আমাদের কৃষক ভাইরা যে আজকে ফসল ফলাবে, এই সার কোত্থেকে আসবে? এই দেশে সার কোত্থেকে আসবে? এই সার ইম্পোর্ট করে আনতে হবে, আর এই ইম্পোর্ট করতে হলে ডলার লাগবে। এই ডলার কারা বাংলাদেশে আনে? এটা আনে গার্মেন্টস মালিকরা আনে, আর হচ্ছে রেমিটেন্স যোদ্ধারা 14% আনে, আর 84% আনে গার্মেন্টস মালিকরা। আজকে যদি আমি ইন্ডাস্ট্রি বন্ধ করে দিই, এখানে 12,000 লোক কাজ করে, নট 12,000, 12 লক্ষ লোক জড়িত এটার সাথে। এই গার্মেন্টস ইন্ডাস্ট্রির সাথে কি জড়িত না? ব্যাংক জড়িত, ইন্স্যুরেন্স জড়িত, মোবাইল কোম্পানি জড়িত, হাড়ি পাতিল থেকে কাপড় চোপড় বানানো, বাসা ভাড়া, প্রত্যেকটা জিনিস জড়িত এটার সাথে। কি জড়িত নাই গার্মেন্টস ইন্ডাস্ট্রির সাথে? বাংলাদেশে 84% রেমিটেন্স আছে শুধু আরএমজিতে। 13 থেকে 13%, 14% আসে হচ্ছে আমাদের রেমিটেন্স যোদ্ধাদের থেকে। সারা বাংলাদেশের এক্সপোর্ট থেকে 2% আসে, 2%। মিডিয়া ভাই ও বোনেরা, আমাদের শ্রমিক ভাই বোনেরা, এই দেশে আপনারা কি করে খাবেন? আমার শ্রমিক ভাই বোনেরা, আপনারা কি করে খাবেন? মিডিয়া ভাই বোনেরা, আপনারা এটা প্রচার করুন যে এই দেশ কি দিয়ে চলবে। আমাদের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস সাহেব 12%, 13%, 14% রেমিটেন্স আসার কারণে বাংলাদেশে এই রেমিটেন্স যোদ্ধাদেরকে যে সম্মান দিয়েছে, এয়ারপোর্টে আলাদা তাদের বাসস্থান করেছে যে তারা এসে রেস্ট করতে পারে, হোটেলের মতন করেছে, আত্মীয় স্বজন এসে থাকতে পারে, এয়ারপোর্টে তাদেরকে সার্ভিস দিতে হবে, এত ব্যবস্থা করেছে। যারা 84% বাংলাদেশে রেমিটেন্স আনে তাদের জন্য কি করেছে? আমি এটা জোর হাতে রিকোয়েস্ট করছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এবং যত উপদেষ্টা আছেন তাদের কাছে, আপনারা আমাদের জন্য কি করেছেন? যারা 84% রেমিটেন্স আনে বাংলাদেশে, তাদের জন্য আপনারা কি করেছেন? গার্মেন্টস ইন্ডাস্ট্রি সচল রাখার জন্য কি করেছেন? আমরা সবাই আশা করেছিলাম যে ঈদের সময় অ্যাটলিস্ট একটা বেতন ব্যাংকে লোন দেওয়া হবে, যে শ্রমিক ভাই বোনদেরকে আমরা কি করতে হবে। দেখেন, মার্চ মাসে ফেব্রুয়ারির বেতন দিতে হবে, বোনাস দিতে হবে, আবার মার্চ মাসের 50% বেতন দিতে হবে। একটা গার্মেন্টস মালিক কোত্থেকে পাবে এই তিনটা জিনিস এক মাসে? এই তিনটা জিনিস এক মাসে কোথায় পাবে একটা গার্মেন্টস মালিক? যারা 84% রেমিটেন্স এনে বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখে, তাদের জন্য কি করেছেন?
গার্মেন্টস মালিকেরা মুখ চুপ বোঝে, মুখটা চুপ থেকে কি করতেছে, গার্মেন্টসগুলো আরএমজিগুলো বন্ধ করে চলে যাচ্ছে। আপনারা একবার চিন্তা করেছেন যে আপনারা যে ইন্ডাস্ট্রিগুলো বন্ধ করে চলে যাচ্ছেন, এই দেশের অর্থনীতির অবস্থা কি হবে, এই দেশের কর্মসংস্থানের অবস্থা কি হবে? এই শ্রমিক লিডাররা কয়েকজন মিলে এই দেশে চালাতে পারবে না তারা একজন একটা ইন্ডাস্ট্রি করতে পারবে? কিন্তু আপনারা কোনো পদক্ষেপ না নিয়ে কি করতেছেন, আপনারা গার্মেন্টসগুলো বন্ধ করে যার যার মতো হয়দার গ্রামে চলে যাচ্ছেন, অথবা আপনার গুলশান বনানীর বাসায় বসে থাকতেছেন, অথবা বিদেশের চলে যাচ্ছেন। What is this এটা? কিন্তু আমি অনন্ত জলিল এইটা না করে আজকে আমি প্রতিবাদ জানাচ্ছি যে না, বাংলাদেশে এই আরএমজি সেক্টর থাকতে হবে, না হলে এই দেশ চলার মতন কোনো ব্যবস্থা নাই।
নমস্কার, আমি বিশ্বজিৎ। একটা নতুন সমস্যা বাংলাদেশ, যাদের আমরা দুধ কলা দিয়ে কালসাপ পুষেছিলাম, এই বাংলাদেশ ভারতের সঙ্গে যে ব্যবসা করে, টোটাল ব্যবসার পরিমাণ এক্সপোর্ট ইম্পোর্ট মিলিয়ে 14.1 বিলিয়ন ডলার। আর ইন্ডিয়া বাংলাদেশকে এক্সপোর্ট করে 11.32 বিলিয়ন ডলার। আর বাংলাদেশ ইন্ডিয়ার সঙ্গে ইন্ডিয়াতে এক্সপোর্ট করে 1.97 বিলিয়ন ডলার। ভেবে দেখুন, ওরা ভাবে ওদের বিজনেসে কোনো এফেক্ট পড়বে না, কিন্তু একটা জিনিস ভাবার বিষয়, এই যে 11.32 বিলিয়ন ডলার, এর 80% সম্পূর্ণ ইন্ডিয়া থেকে বাংলাদেশে ইম্পোর্ট হয় শুধুমাত্র সুতা জাতীয় দ্রব্য। আর বাংলাদেশের টোটাল অর্থনীতির 80% ডিপেন্ড করে এই বস্ত্র শিল্পের উপর। এখানে একটু ভাবার বিষয়, এই 80% যে এক্সপোর্ট বাংলাদেশ করে, সেটা সম্পূর্ণ বস্ত্রজাত শিল্প। আবার রিপিট করছি আমি, সেটা বস্ত্রজাত শিল্প। আর এর কাঁচামাল কোথা থেকে আসে? সেটা ইন্ডিয়া থেকে। আজকে যদি ইন্ডিয়া থেকে তার উৎপাদনের কাঁচা মালটাই যাওয়া বন্ধ হয়ে যায়, তাহলে বাংলাদেশের যে বস্ত্রশিল্প সেটা আলটিমেটলি কি হচ্ছে? Zero, big zero. তাহলে ভেবে দেখুন, বাংলাদেশের অর্থনীতি টোটালি ক্লাবস হয়ে গেল। কারণ বাংলাদেশের অর্থনীতির 80% রেভিনিউ জেনারেট করে এই কাপড়জাত বা বস্ত্র শিল্প থেকে, যার কাঁচামালটি আসে কোথা থেকে? ইন্ডিয়া থেকে। আর বাংলাদেশ বলছে আমাদের কোনো সমস্যা নেই, ভারতের সঙ্গে আমাদের কোনো সমস্যা নেই। একটা জিনিস ভেবে দেখুন যে বাংলাদেশকে আমরা দুধ কলা দিয়ে পুষেছিলাম, যাদের স্বাধীনতা